নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
আজকে আমি মানে ধরতে পারেন এটা পরশুদিনের ঘটনা। পরশুদিনে আমি আমার চেম্বারে বসে আছি, উদ্ভ্রান্তের মতন, মানে এই যে বাড়িতে যেরকম আমাদের পুরোহিত মশাইরা পুজো করেন, একজন পুরোহিত মশাই আসলেন, এসে আমাকে বলল যে দাদা, হ্যাঁ, আমার এক মক্কেলের বাড়ি আপনাকে যেতে হবে। আমি বললাম যে হ্যাঁ, আপনি তো দাদা ওইখানে পুজো টুজো করেন। বললো যে হ্যাঁ, আমি ওখানে পুজো টুজো করি, সেই জন্যে আমার উপর দায়িত্ব পড়েছে যে এই ব্যাপারটা কি করে কাটানো যায়। এবার আমি আপনাদের ব্যাপারটা খুলে বলি। আমি এটা পরশুদিনের ঘটনা, তখন কাটা হচ্ছে আমার চেম্বারে, তখন বাজে হচ্ছে 2:30 বাজে, দুপুর 2:30 বাজে। আমি তখন ঘটনাটা শুনে আমি আপনাদের সাথে ঘটনাটা আমি মানে শেয়ার করলাম এই কারণে যে কত রকম ঘটনা মানুষের জীবনে ঘটে, কত রকমভাবে সেগুলোকে ওভারকাম করতে হয় লোকনাথ বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। তাই আমি ঘটনাটা এবার বলি। ওই পুরুত মশাই মানে ওই ঠাকুর মশাই যেটা আমাকে উনি বললেন যে দাদা আমি তো পুজো করতে গেছি, মানে মানে ওই ঠাকুর মশাই মানে উনি যেখানে পুজো করতেন তারই পরিচিত, মানে তার বন্ধুর বাড়িতে ওনার ওই পুজো করার দায়িত্ব পড়ে। তা বললো যে বন্ধুর বাড়িতে নানা রকম অসুবিধা হচ্ছে কিছুদিন যাবৎ, আয় উন্নতি থাকছে না, তারপরে শরীর নিয়ে ভোগাচ্ছে, যদি কিছু শান্তি সস্তান যদি করে দেয়া যায়, মানে মানে উনি যে বাড়িতে পুজো করতেন সেই বাড়ির ভদ্রলোক, ওনারই এক বন্ধু, মানে তাকে উনি এটা বলেছেন। তো যাই হোক, তো উনি তখন এই ঠাকুরমশাইকে নিয়ে ওই বন্ধুর বাড়িতে যান। এখন বন্ধুর বাড়িতে শান্তি সস্তায়ন করতে যখন নিয়ে যান, তখন ওনাকে একটা উনি যেটা বললেন, মানে আমি নিজেও দেখুন মানে এগুলো না সব কিছু দিয়ে বাস্তব দিয়ে বা সব কিছু মানে কি বলবো যে যুক্তিতর্ক দিয়ে বিচার হয় না, অনেক কিছু আছে যেগুলো আমাদের হিসাবের বাইরে বা মানে কি বলে চিন্তারও বাইরে। যাই হোক, ঘটনাটা বলছে যে ওই ঘরে বসা মাত্রই বললো যে দাদা ঘরে দুর্গন্ধ ভর্তি হয়ে গেল। তখন আমি বললাম যে তারপরে আপনি কি করলেন? বলে দুর্গন্ধ মানে গুয়ের গন্ধ, মানে এটা বুঝতে পারো গুয়ের গন্ধ। এবং তারপরে যেটা হলো, শূন্য থেকে মনে হচ্ছে দলা দলা গু ঘরের মধ্যে পড়ছে, অথচ ঘরের মধ্যে ওই যে ঠাকুরমশাই উনি রয়েছেন, আর রয়েছেন হচ্ছে উনি যে বাড়িতে পুজো করতেন ওনার যজমান, আর যজমানের বন্ধু, তিনজন লোক, অথচ ঘরের উপর থেকে অদৃশ্যভাবে গুয়ে ডেলা ডেলা পড়ছে। এবং তারই মানে প্রথমে তো ডেলা পায়নি, প্রথমে দুর্গন্ধ পেয়েছিল এবং বললো যে দাদা সে গন্ধে মনে হচ্ছে অন্নপ্রাশন ভাত উঠে আসবে। তারপরে যখন ডেলা ডেলা ওইগুলো পড়া শূন্যতে পড়া শুরু হলো, আমি বললাম যে আশ্চর্য ব্যাপার, দিনের বেলা? বলে হ্যাঁ দিনের বেলা, দুপুরবেলা, বলে 2টো 3টে এরকম বা 4টের মধ্যে। নাহলে কতদিন আগের ঘটনা? বলে 1-1.5 মাস আগের ঘটনা। তারপর আমি বললাম যে তারপরে? বলে তারপরে এটা তো হলো, বলে যে আমরা তো ওই ঘরে বসতে পারলাম না। তখন বললো এটা নিত্য নৈমিত্তিক এই ঘরটুকুর মধ্যে এই জিনিসগুলো হয়, এবং বাড়ির যে সব জায়গায় হয় তা না, এই ঘরটুকুর মধ্যে হয়। তা এখন যে জিনিসটা ওই ঠাকুরমশাই আমাকে বললেন যে, বলে দাদা, বলে তারপরে তো ওই দিনকে আমরা আলোচনা করলাম যেটা করবো, তখন বললো যে দাদা, তখন আলোচনা প্রসঙ্গে ওনাকে বললো তাহলে এইগুলো কাটানোর জন্যে কি করা যায়। শুধু তাই নয়, এবার একটা ঘটনা বলি। ওই যে যে যজমানের বাড়িতে ঠাকুরমশাই মানে মানে আমার কাছে যিনি এসেছিলেন, তিনি যে ওনার যজমানের সাথে যে যে সেই যজমানের যে বন্ধুর বাড়িতে গেছিলেন, সেই বন্ধুর বাড়িতে মানে ওই বন্ধুর বাড়িতে রয়েছে হচ্ছে ওনার হচ্ছে 2 ছেলে 1 মেয়ে, যতটা আমি জানতে পারলাম ওনার কাছে। তো ওনার ছোট ছেলে মানে কোনো কারণে মারা যায় অল্প বয়সে, ওনার মেয়ের ঘরের একটি মেয়ে রয়েছে, আর ওই আর বড় ছেলে যে, সে অতিরিক্ত ব্যভিচারী জীবনযাপন করতেন দেখে ওই বড় ছেলেকে আর কি ত্যায্য পুত্র করে দেয়। এবং ওই ত্যায্য পুত্র করার 6 মাসের পর থেকে উনি এই এই ভাই এবং ওই এই ভাইব্রেশনটা উনি দেখছেন। এবং ওই যে যে বাচ্চা মেয়েটা যেটা 6-7-এ পড়ে, ও যখন স্কুলে যাচ্ছে দেখা যাচ্ছে ওর হাতটা, ধরুন কেউ যদি কারোর হাত যদি মুচকে দেয় বা জোরে যদি আঘাত করে, যে ছিটকে যায়, অথচ আশেপাশে কেউ নেই, হাতটা নিজের থেকে মুচকানোর মতন হচ্ছে, ও চিল্লাচ্ছে, ছিটকে আচমকা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এইবার প্রথমত ওদের যেটা হয়েছিল যে এটা কেউ কোনো মানসিক বিকার কিনা বা কোনো সাইকিয়াট্রিস্ট কোনো প্রবলেম কিনা, যাই হোক ওকে ডাক্তার টাক্তার দেখানো হলো, কি নিজের থেকে ইচ্ছা করেই ওরকম ধূপ করে পড়ে যাচ্ছে, কিংবা ওর হাতটা, কিন্তু ব্যাপার হচ্ছে ওর ঘাড়টাও তো ধরে কে যেন পড়ে মানে বেঁকিয়ে দিল, হাতটা হঠাৎ করে দেখা যাচ্ছে মুচকে দিচ্ছে, মানে একটা ভাইব্রেশন। কিন্তু তখন ওদের মনের মধ্যে তখন একটা জিনিস আসলো যে এইটা এমনকি স্কুল চলাকালীন সময় এটা হচ্ছে, সবসময় না, কখনো কখনো। এবং এইখানে ওই এবং একা থাকলে ওই জিনিসগুলো আরো বেশি হতো। এবং ও ঘুমোতো হচ্ছে ওর মার কাছে, মা বাবার কাছেই ঘুমোতো, কিন্তু ঘুমের মধ্যেও দেখা যাচ্ছে হঠাৎ করে ওকে কেউ আঘাত করছে বা চুল ধরে টেনে দিচ্ছে বা ধাক্কা দিয়ে দেখা গেল যাচ্ছে, মানে ছিটকেও পড়ে গেল। আর দেখুন, ইচ্ছা করে করে কেউ হঠাৎ করে অতটা দূরে ছিটকে কেউ পড়ে নিজেকে আঘাতপ্রাপ্ত করতে চাইবে না। আর 6-7-এর বাচ্চার অতটা মানে আর করবেই বা কেন, সেটাই ঘটনা। যাই হোক, ডাক্তার যখন দেখানো হলো, ডাক্তার তো কিছুই পেলো না, সব রকম টেস্ট করে দেখা মানসিক বিকার টিকার কিচ্ছু না। তখন যাই হোক, মানে যেহেতু এটা মেডিকেলি ব্যাপার নয়, এটা ব্যাপারটা আদিভৌতিক আদিদেবিক, যেগুলো মানে যুক্তি দিয়ে বিচার করা যায় না, সেই জগতের ব্যাপার। যাই হোক, ওকে নিয়ে যাওয়া হলো। উনি বলে যে এক কবিরাজের কাছে নিয়ে গেছিলো, মানে যারা এই সমস্ত মানে ইসে ঝাড়ান করেন এবং খুব। তা আমি বললাম যে মানে ঠাকুর মশাইয়ের কাছে বললাম, তা কবিরাজ কি বললেন? কবিরাজ বললো যে এইটা আমি কাটাতে পারবো না, বলছে এটা জিনের একটা মানে ভয়ঙ্কর এক জিনের প্রভাব পড়েছে এবং সে ভয়ঙ্কর শক্তিশালী, এটা কাটাতে গেলে আমার ফ্যামিলি নষ্ট হয়ে যাবে। তা যাই হোক, এইটা একটা মানে আশ্চর্যতম ঘটনা। এবং ওই যে ঠাকুরমশাই আমার কাছে এসেছিল, সে মানে সে বললো যে দাদা আমি এই ঘটনাটা হাতে নেওয়ার পরে যে থেকে দেখছি আমার পরিচিত কেউ আছে কিনা। এবং একটা জিনিস হচ্ছে উনি মানে যাই হোক ওইটা কাটানোর ব্যাপারে আমার কাছে এসেছিলো। তা আমি দেখলাম যখনই উনি কাটানোর ব্যাপারে আসতে বলে যে দাদা আপনার কাছে আমি এই নিয়ে 10-12 বার টার্গেট নিলাম, হয় আপনি এখানে থাকেন না, নয় আপনি কোনো কাজে বেরিয়ে গেছেন, বা এই মানে দেখা গেলো 1-1.5 মাস পরে আপনার সাথে যোগাযোগ হলো। আমি বললাম যে দেখুন, এই 1-1.5 মাসে তো জল মনে হয় অনেক দূর গড়িয়ে গেছে, এখন আপনি ওনাদের বর্তমান পরিস্থিতিটা জানান, তারপরে সেটা ভাবা যাবে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং যখন ওই যে ঠাকুরমশাই যিনি পুজো করেন, মানে ওই যে যজমান, ওনার যে যজমান তার বন্ধুর বাড়ি নিয়ে গেছিলো, এবং একটা আশ্চর্য ব্যাপার ঘটেছে কি জানেন তো, যে সেখানে ওই যে ঠাকুরমশাই তার দেখা যাচ্ছে ওই তারপর থেকে তার মানে সামান্য কাজ, ধরুন সেই কাজগুলো সমস্ত হলো, ওর সংসারের মধ্যে একটা দুর্যোগ অশান্তি, ওর মানে দাদার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, মানে একটা অশান্তি, মানে ওর সংসারে একটা অশান্তি সৃষ্টি হলো। মানে আমি এইটুকু বুঝতে পারছি যে অশুভ শক্তির খেলা অত্যন্ত ভয়াবহ। তাই যাই হোক, এটা পরশুদিনের ঘটনা, সবে 3টে দিন হয়েছে। এইবার আমি বললাম যে ঠিক আছে, সেটা সময়ের পরে ছেড়ে দিলাম, তবে যেটা আমার মনে হচ্ছে অশুভ শক্তি এতটাই শক্তিশালী, কিছুতেই লোকনাথ বাবার এই ভাইব্রেশনের মধ্যে ওকে যে কোনোভাবে হোক, আপনাকে হোক বা ওনাকে হোক, ঘুরিয়ে ফিরিয়ে এখানে আসতে দেবে না। যার বাদ বাকিটা তো ঈশ্বরের কৃপার উপর নির্ভর করে। তা যাই হোক, এই যে তবে এই যে জিনের ব্যাপারটা, এইটা পরে জানা গেল, বললো যে ওই যে কবিরাজ, মানে যিনি আর কি বলেছিলেন জিন চালক, তিনি বলেছে এই বড় ছেলে কোনো রকম এই মানে অশুভ শক্তির সাহায্যে এই জিন পরিচালনা করছে এবং এই জিন পুরোপুরি সমস্ত জায়গায় মনে একটা বিভীষিকা সৃষ্টি করেছে। তাই এই পর্যন্ত হচ্ছে ঘটনা। এখন যাই হোক, তারপরে আর যোগাযোগ হয়নি। তা দেখা যাক লোকনাথ বাবা কী করে। যাই হোক, ঘটনাটা আমি শেয়ার করলাম, মানে সদ্য সদ্য ঘটনা। ভালো থাকবেন, জয় বাবা লোকনাথ, জয় গুরু।